আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, শুরুতেই বলে নেই, বৃহত্তম মুসলিম কান্ট্রি আমাদের এই বাংলাদেশে গরুর মাংসর ব্যাপক চাহিদা। তাই আমরা যারা কোরবানির পরে গরু ক্রয় করেছি তারা অবশ্যই প্রথমে গরুকে কৃমির ট্যাবলেট দেব, তারপরে গরুকে লিভার টনিক দেব এবং ওর খাওয়া রুচি ভালো রাখার জন্য জিঙ্ক সিরাপগুলো ব্যবহার করব। আর যেহেতু বৃহত্তম মুসলিম কান্ট্রি আমাদের এই বাংলাদেশ, আমাদের এই দেশে গরুর মাংসর প্রচুর চাহিদা, তো আমরা যারা কোরবানির ঈদের গরু বিক্রি করার পরে আবার নতুন করে ঘরে গরু এনেছি, তো আমরা কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে মানে গরু মোটা তাজা করব, তো কে কোন ফ্যাট ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আজকে আপনাদের যে ফ্যাট এবং গ্রোথ প্রমোটার সিরাপ দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। এই ভালো একটা মেডিসিন, খুবই ভালো একটা রেজাল্ট দেয়। আর দর্শক, অবশ্যই দানাদার খাবারের বিষয়টা সবসময় লক্ষ্য রাখবেন, কেননা দানাদার খাবারটা সবসময়ই যখন গরুকে জোগাল দেবেন, মানে বেস্ট কোয়ালিটির যে দানাদার খাবারগুলো আছে এই দানাদার খাবারগুলো কিন্তু আপনি ক্রয় করবেন। কেননা গরু মোটা তাজা করার জন্যে দানাদার খাবারটা কিন্তু খুবই অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তাই এটা যখন আপনি মানে গরুর জন্য ক্রয় করবেন, অবশ্য বেস্ট কোয়ালিটিটা যাচাই বাছাই করে ক্রয় করবেন। আর ওই যে দানাদার খাবারগুলা মানে আছে, ওই দানাদার খাবারের সাথে আপনি এই ভিটাসন ডিবি গোল্ড মাল্টিভিটামিন যে গ্রোথ প্রমোটর সিরাপ এবং এর সাথে যে বানানা ফ্লেভারের ফ্যাটসন ফ্যাট আছে, তো এই ফ্যাটগুলা সকাল বিকাল দুইবার চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম করে দানাদার খাবারের সাথে খাওয়াবেন। অবশ্যই আমাকে জানাবেন কে কোন ফ্যাট ব্যবহার করতেছেন বা গ্রোথ প্রমোটর সিরাপ কোনটা ব্যবহার করতেছেন আপনি। আবার অনেকেই কিন্তু আছে যে লোভে পড়ে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়। আসলে ব্রয়লার মুরগির খাদ্যর কিন্তু প্রচুর দাম, আর ব্রয়লার মুরগির খাদ্য কিন্তু গরুর জন্য প্রযোজ্য না। কারণ ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়ালে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায়, তখন গরুর বিভিন্ন রকমের সমস্যা হয়, এমনকি গরু হিট স্ট্রোক করে মারাও যায়। তাই ভাই, এই ভুল পথে পা না দিয়ে আপনি দানাদার খাবারের সাথে সকাল বিকাল দুইবার আপনি যদি এই ফ্যাটসন ফ্যাট অর্থাৎ বানানা ফ্লেভারের পাউডার ফ্যাট, এই ফ্যাটের সাথে যদি আপনি মাল্টিভিটামিন যেই গ্রোথ প্রমোটর সিরাপ আছে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম সকাল বিকাল দুইবার ব্যবহার করেন, তাহলে আপনার গরুর মাংস হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি হবে, প্লাস আপনার গরুর কোনো ক্ষতি হবে না। তাই ভাই, লোভে পড়ে ব্রয়লার মুরগির খাদ্যকে না বলি, ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করি এবং হান্ড্রেড পারসেন্ট গরুর মাংস বৃদ্ধি করি। অবশ্য একটা কথা আবারও না বললেই নয় যে বাংলাদেশ বৃহত্তম একটা মুসলিম কান্ট্রি, আমাদের এই দেশে গরুর মাংসের প্রচুর চাহিদা। তাই আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি, আমাদের গরু মোটা তাজা করার একটা দায়িত্বই বলা চলে। তাই আমরা ওই দায়িত্বকে কখনোই অবহেলা করব না এবং গরুর শরীর স্বাস্থ্য সব কিছু ঠিক রাখার জন্য বেস্ট কোয়ালিটির খাদ্য এবং মানসম্মত যে সকল ভেজিটেবল ফ্যাট লিকুইড আছে ব্যবহার করলে গরু মোটা তাজা হয়, ওই সকল জিনিস ব্যবহার করার চিন্তা ভাবনা করব, এমনকি ব্যবহার করব। তো আমাদের দেশের বিভিন্ন জেলাতে মানে এই সকল ভেজিটেবল ফ্যাট লিকুইড পাওয়া যায় না, যেগুলো হান্ড্রেড পারসেন্ট কাজ করে। এই প্রত্যেকটা মেডিসিনই কিন্তু আমি নিজে ব্যবহার করি। তো ভাইয়েরা, যদি আপনাদের নিজ এলাকায় এই সকল মেডিসিন না পান, আপনি চাইলে কিন্তু আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই মেডিসিন নিতে পারবেন। আর আপনার যদি মানে ষাট সত্তর কেজি ওয়েটের গরু হয়ে থাকে, ওই ষাট সত্তর কেজি ওয়েটের গরুর জন্য দুইটা মাল্টিভিটামিন সিরাপ এবং দুইটা ফ্যাটসন ফ্যাট মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন। আর এই সতেরোশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যেটা আপনার সতেরো দুগুণা চৌত্রিশ হাজার টাকার মানে সাশ্রয় করে দেবে। অর্থাৎ সতেরোশো টাকার মেডিসিনে চৌত্রিশ হাজার টাকা আপনি সাশ্রয় করতে পারবেন। মানে আপনি যখন দানাদার খাবার ব্যবহার করবেন, ওই দানাদার খাবারের সাথে যখন আপনি ফ্যাট এবং এই লিকুইডটা ব্যবহার করবেন, আপনার গরুর মাংস দ্রুতই বৃদ্ধি হবে। দর্শক, যদি কেহ কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে কোনো মেডিসিন বা পরামর্শ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই সকল মেডিসিন খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আগামীতে কোন ফ্যাটের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে বলবেন। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।